বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় সমস্ত বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ সকল অঙ্গ নির্দেশনা যে মানুষকে নিয়ে মানুষের পাশে গিয়ে ইফতার এবং দোয়া মাহফিল করার জন্য, সেই সুবাদে আজকে সিলেট মহানগর বিএনপির ১২ নং ওয়ার্ডে সাধারণ জনগণকে নিয়ে আমরা খোলা আকাশের নিচে আমাদের মহানগরের নেতৃবৃন্দ সহ আমার ওয়ার্ডের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ সবাই কিন্তু জনসাধারণকে নিয়ে ইফতারের আয়োজন করেছি। আমরা ইফতার এবং দোয়া মাহফিল করব, দোয়া করব আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি সুস্থ হয়ে আমাদের, দোয়া করব আরাফাত রহমান কোকো সাহেবের জন্য, দোয়া করব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, আরও সুস্থতার জন্য দোয়া করব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য। এখন আপনাদের সামনে কিছু চলবে, একটু ব্যানার দেখা যান না।
করলাম, ব্যানার দেখা যাইতো না, করলাম তুমি তাইন।
হাকিম ভাই, আপনারা দিলাই। হাকিম ভাই, হাকিম ভাই, আপনারা দিলাই। আপনারা দিলাই। আপনাদের সামনে ইফতার ও দোয়া মাহফিল সম্বন্ধে ১২ নং ওয়ার্ড বিএনপির সিলেট কোতোয়ালি থানার আহ্বায়ক কমিটির আহ্বায়ক অলিউর রহমান সোহেল ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আজকে ১২ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে আজকের এই ইফতার মহফিলে যারা ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ এসেছেন, সবাইকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সমস্ত মহানগরে এইভাবে ইফতার মহফিল প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে হচ্ছে। এবার কিন্তু একটা ব্যতিক্রমধর্মী ইফতার মহফিল হচ্ছে যে কোনো কমিউনিটি সেন্টার বা কোনো মসজিদে নয়, এইরকম খোলা জায়গায় এই ইফতার মহফিলের আয়োজন করা হয়েছে। তাই আমি ১২ নং ওয়ার্ডের নেতৃবৃন্দ, আমার জাহাঙ্গীর চাচা সহ জাকির সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এই খোলা ময়দানে ওনারা এই অনুষ্ঠান, ইফতারের অনুষ্ঠান করার জন্য। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে সবাই শেষ করছি।
ধন্যবাদ সোহেল ভাইকে। আসলে আপনারা জানেন, আমাদের ১২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম ভাই, যদি উনি চান আমাদের এই ১২ নং ওয়ার্ড বিএনপির ইফতার কোনো 5 স্টার বা 3 স্টারে হওয়ার জন্য, তিনি কিন্তু করতে পারতেন। কিন্তু তিনি এবং আমরা ১২ নং ওয়ার্ড বিএনপি তারেক জিয়া যে নির্দেশনা যে খোলা আকাশে জনসাধারণকে নিয়ে কিন্তু আমরা যে ইফতার মাহফিল করব, সেটা কিন্তু আমরা করেছি। এখন বক্তব্য রাখবেন আপনার সামনে আমাদের এই ওয়ার্ডের বারবার নির্বাচিত সভাপতি এবং মহানগর বিএনপির সংগ্রামী সহসভাপতি হাজী জাহাঙ্গীর আলম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারেক জিয়ার নির্দেশ অনুযায়ী আমরা খোলা মাঠে দিন মজুর মানুষকে নিয়ে আমরা এই 42টা ওয়ার্ডে রাস্তায়, বাজারে, মসজিদের পাশে আমরা সবাইকে মিলে ইফতার করলাম। দিন মজুর মানুষকে নিয়ে, মেহনতি মানুষকে নিয়ে আমাদের ইফতার পার্টি। এবার ব্যতিক্রম, আমরা রাস্তার মাঝে, আমরা খোলা আকাশের নিচে আমরা ইফতার করলাম। সবাই অসুস্থ খালেদা জিয়ার লাগি দোয়া করবেন, খুকু আরাফাত রহমান খুকু লাগি দোয়া করবেন, তারেক জিয়া লাগি দোয়া করবেন, শহীদ জিয়া রাষ্ট্রপতি অমর হোক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে। আমরা এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শামীম ভাই, কিছু কইলুকা। আমাদের মহানগর বিএনপির যুগ্ম সম্পাদক শামীম মজুমদার ভাইকে কিছু বলার অনুরোধ করব যে আজকে যে আমাদের এই খোলা আকাশের নিচে আমরা ইফতার মাহফিল করছি সাধারণ মানুষকে নিয়ে, এই বিষয়ে উনি কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তারেক রহমান, জননেতা তারেক রহমানের নির্দেশে আজকের এই ইফতার মাহফিলে 12 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলে সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর শাখার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই জানেন, দেশনেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন থেকে অসুস্থ। উনি স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে দীর্ঘদিন কারাবাসে ছিলেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। মজলুম নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, আরাফাত রহমান কোকোর জন্য দোয়া করবেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য। আর একটি কথা শুধু বলবো, আপনারা সবাই একটু চোখ কান খোলা রাখবেন। আমাদের দলের ভিতরে কিন্তু অনেকেই দুষ্কৃতিকারী ঢুকে গেছে, আমাদের দল ভাঙ্গিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে, বিভিন্ন জায়গায় দখল করতেছে। এইগুলা থেকে আপনারা একটু সতর্ক দৃষ্টি রাখবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ শামীম মজুমদার ভাইকে। আমরা আবারও আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আমরা কিন্তু তারেক জিয়ার নির্দেশে এই বছর সম্পূর্ণ ব্যতিক্রমী ধর্মে কিন্তু আমরা ইফতার পালন করছি। যে তারেক জিয়া 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের কিন্তু 31 দফা দিয়েছিলেন, তারই কিন্তু ধারাবাহিকতায় আমরা কিন্তু মানুষের ধারে ধারে যাচ্ছি, মানুষের পাশে দাঁড়াচ্ছি। যেখানে অন্যায় হচ্ছে আমরা প্রতিবাদ করছি এবং যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে কিন্তু আমরা আন্দোলন করছি। আমাদের মাঝে এখন আর বক্তব্য নিয়ে আসবে আজকের যে আমরা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মহানগর 10 নং ওয়ার্ডের সংগ্রামী সভাপতি এবং সিলেট মহানগর বিএনপির সংগ্রামী সহসভাপতি আব্দুল হাকিম ভাইকে আজকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগরের ১২ নং ওয়ার্ড কর্তৃক আজকের এই ইফতার মহফিলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আজকের ইফতারের আয়োজনে সহযোদ্ধা সভাপতি উপস্থিত ১০ নং ওয়ার্ডের, ১২ নং ওয়ার্ডের সর্বস্তরের বাইরা এবং জনসাধারণ এবং মহানগর বিএনপির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই ইফতার মহফিল যদিও আপনারা দেখতেছেন রাস্তার মধ্যে আমরা ইফতার মহফিল করেছি, সেটা আমাদের তারেক জিয়ার নির্দেশ যে ওনার উদ্দেশ্য জনগণের সম্পৃক্ততা অর্জন করার জন্য, জনগণের সম্পৃক্ততাকে আমরা এখানে এস্টাবলিশ করার জন্য, জনগণের সম্পৃক্ততাকে মানুষের কাছে প্রচার করার জন্য আমরা এই রাস্তার মধ্যে আমরা এই ইফতার আয়োজন করেছি। এই ইফতারের উদ্দেশ্য হইল আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা জানেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইংল্যান্ডে বসবাস করছেন। ওনাকে বিভিন্নভাবে বিভিন্ন হয়রানিমূলক মিথ্যা মামলা দিয়ে ওনাকে দেশের বাইরে রাখা হয়েছে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের বারবার নির্বাচিত বেগম খালেদা জিয়া, খালেদা অসুস্থ, ওনার জন্য আপনারা দোয়া করবেন। ওনার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো আজকে আমাদের কাছ থেকে নেই, উনি ওই বাংলাদেশের পৃথিবীর মাটি থেকে চলে গেছেন। ওনার রুহের আত্মার মাগফিরাত কামনা করবেন। আর আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে নির্বাচন হবে, সেই নির্বাচনকে আপনারা সামনে, নির্বাচনকে যাতে বিএনপি এবং ধানের শীষ বিজয় অর্জন করতে পারে, সেটা আপনারা মাথায় রেখে আপনাদের কাজ করবেন। বিএনপি দেশের দল, বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ দল। সেই বিএনপিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা, আমরা সবাই যদি ঐক্যবদ্ধভাবে কাজ করি, তাহলে বিএনপি আগামীতে সরকার গঠন করবে। এবং সেই সরকার গঠন করাই যথেষ্ট নয়, সেই সরকার গঠনের মাধ্যমে বাংলাদেশের মানুষ যাতে দুমুঠো ভাত সুখে শান্তিতে খেতে পারে, বাংলাদেশের মানুষের যেন সামাজিক অবস্থান, বাংলাদেশের মানুষের যেন গণতান্ত্রিক অবস্থান সুন্দর থাকে, সেই উদ্দেশ্য নিয়েই বিএনপির অবস্থান। তাই আমি আশা করব আপনারা সবাই, যেহেতু সময় অত্যন্ত স্বল্প, আপনারা ইফতার করবেন এবং আমাদের সবার জন্য, সমস্ত বাংলাদেশের মুসলমানদের জন্য আপনারা দোয়া করবেন, পৃথিবীর সকল মুসলমানদের জন্য দোয়া করবো, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, মহানগর বিএনপি জিন্দাবাদ, ১০ নং ওয়ার্ড জিন্দাবাদ, ১১ ১২ নং ওয়ার্ড জিন্দাবাদ।
ধন্যবাদ। আপনারা সবাই কিন্তু লাইনে বসে যান, এখন আমাদের দোয়া হবে। আপনারা আমাদের অতিথিবৃন্দদের জায়গা দেন, অতিথিবৃন্দকে জায়গা দেন। দোয়া পরিচালনা করবেন তোফাজ্জল ইসলাম সবুজ, শেখঘাটি। এখন দোয়া করবেন আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমানকে জন্য দোয়া করবেন।
আমরা দুরূদ শরীফ পড়ি সবাই, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. দোয়া করুক, সবাই দোয়া করুক। اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, হায় আল্লাহ তাআলা, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় 12 নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকের এই ইফতার মাহফিলকে আপনার দরবারে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন, হায় আল্লাহ তাআলা, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, এই দেশের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি দারুশ শিফা থেকে শিফায়ে আজিলা, শিফায়ে কামিলা আতা ফরমাও। রব্বুল আলামিন, হায় আল্লাহ তাআলা, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, তোমার মরহুম বান্দা কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, সমস্ত ষড়যন্ত্র উপেক্ষা করে বীরের বেশে তারেক রহমান সাহেবকে আবার বাংলাদেশের মাটিতে ফিরাইয়া দাও। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি বাংলাদেশের জনগণের আরও একটা বার খেদমত করার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমাদের আজকের এই 12 নং ওয়ার্ডের ইফতার মাহফিল কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, একটা সমৃদ্ধশালী দেশ গঠনের লক্ষ্যে ইয়া আরহামার রাহিমিন, এই জাতির নেতৃত্ব দেওয়ার জন্য তারেক রহমান সাহেবকে আবার তুমি তৌফিক দান ফরমাও। আমাদের পক্ষ থেকে আমাদের নাম ধরে ধরে এই মুহূর্তে সোনার মদিনায় নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে লক্ষ কোটি গুণ সালাত আর সালাম পৌঁছাই দাও। আল্লাহ, বিগত 17 বছর জাহিলি যুগের সাথে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন লড়াই করে জাতীয়তাবাদী পরিবারের যত সমস্ত মানুষরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ, তাদেরকে তুমি শাহাদতি নসিব ফরমাও। যারা দুনিয়ায় বেঁচে আছেন, আল্লাহ, তাদেরকে সুস্থতার সাথে নসিব ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, সুস্থ সুশৃঙ্খল শান্তির দেশ হিসাবে আমাদেরকে রাষ্ট্র গঠন করার তৌফিক দান ফরমাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله.